আসসালামু আলাইকুম। হাবিয়ের কাবরেরাকে ইমিডিয়েট চেঞ্জ করা প্রয়োজন, কারণ হামজা মানের একজন ফুটবলারকে কোচিং করানোর জন্য যে ধরনের টেকনিক্যাল ব্রিলিয়ান্স থাকা দরকার তা নেই এই কাবরেরার। এবারের এশিয়া কাপে যদি টেকনিক্যালি সাউন্ড একজন কোচ বাংলাদেশ দলে থাকতো, তবে বাংলাদেশ এশিয়া কাপের মূল পর্বের দৌড়ে এখনও বেশ ভালোভাবে থাকতো। যাই হোক, যেটা হয়ে গেছে সেটা তো আর ফিরে আনা সম্ভব না, বাট এখন বাফুফের উচিত এক্সপেরিয়েন্সড এবং এশিয়ান লেভেলের প্রোফাইল সমৃদ্ধ একজন কোচ নিয়োগ করা এবং অবশ্যই অবশ্যই তার আগে হামজার কনসার্ন নিয়ে তারপর নিয়োগ দেয়া। কারণ হামজা, সমিত আরও 6-7 বছর বাংলাদেশকে সার্ভিস দিতে পারবে, ডিফেন্ডার তারিক কাজী আরও 8 থেকে 10 বছর দিতে পারবে। অন্যদিকে কেরিয়ারের পিক মোমেন্টে যারা আছে এই মুহূর্তে, যেমন ফাহমেদুল_ইসলাম, কিউবা মিচেল, zayanahmed, এরা এখনো 20-এর আশেপাশে। আবার ট্রেভর বা দুই সুলিভান এবং আরহাম ওয়াহিদ, তাদের বয়সও এখনো 20-এর ঘরে। এদের সবার পুরো কেরিয়ার সামনে। অভিজ্ঞ স্ট্রাইকার জায়ান হাকিমও বেশ ছন্দে আছেন, যদি বাংলাদেশ দল চায় হয়তো তাকেও আমরা আমাদের ডেরায় বেড়াতে পারবো। সো ক্যাপ্টেন জামাল ভুঁইয়াকে বয়সের কারণে বাদ দিলে বাংলাদেশের ফুটবলের গোল্ডেন জেনারেশন আমাদের সামনে হাতছানি দিচ্ছে। এর সাথে লোকাল লিগে খেলা রাকিব হাসান, মিতুল মার্মা, মেহেদী হাসান শ্রাবণ, জুনিয়র তপু, শান্ত, তাজউদ্দিন মুরসালিনেরা তো আছেই, মোর্শেদ ফয়সালেরা সামনে আসতেছে। এর সাথে ট্রেভর ইসলামের ইনক্লুশন, ওদিকে আবার দুই সুলিভান ব্রাদার্স আর তানিল শালিক, নিলয় সহ সারা বিশ্বে ছড়িয়ে ছিটিয়ে থাকা কোয়ালিটিফুল বংশোদ্ভূত ফুটবলারদেরকে নিয়ে একেবারে পুরোপুরি ইন্দোনেশিয়া কিংবা শ্রীলঙ্কার আদলে দল সাজানো সম্ভব। এবং এতে করে ইন্দোনেশিয়া কিংবা শ্রীলঙ্কা যেভাবে খুব তাড়াতাড়ি সাকসেস পেতে শুরু করেছে, বাংলাদেশের জন্য এটা পসিবল এবং সেটা শর্ট জলদি পসিবল। যদিও এটা পার্মানেন্ট সলিউশন না। পার্মানেন্ট সলিউশন কি হতে পারে সেটা নিয়ে আমি অন্য একটা ভিডিও বানাবো, সেখানে আলোচনা করব। আজকের ভিডিও ওইদিকে আমি যাচ্ছি না। তবে এইসব কিছুর জন্য দরকার একটা আকর্ষণীয় প্রজেক্ট, যার নেতৃত্বে থাকবে এমন একজন গন্তব্য জানা লিডার বা কোচ যাকে সবাই ভরসা করবে। তাই বাফুফের উচিত হবে না কাবরেরার উপর আর টাইম লস করা। এখনই একজন হাই প্রোফাইল কোচ, যাকে ন্যূনতম 3 বছরের একটা প্রজেক্ট দিতে হবে, একটা নিজস্ব প্লেয়িং স্টাইল তৈরি করবে সে, তেমন কাউকে নিয়ে আসা। Time is running out. এত এত কোয়ালিটিফুল বংশোদ্ভূত ফুটবলারদের যাদের একটা অংশ কেরিয়ারের পিক মোমেন্টে আছে, আরেকটা শুরুর জার্নি দেখছে, এই দুর্দান্ত ট্রেন্ডটা কোনোভাবে মিস দেওয়া যাবে না এবং মিস দেওয়া উচিতও হবে না। তবে সবকিছুই নির্ভর করছে বাফুফের সুমতির উপর। বাফুফে চাইলে অনেক কিছুই পসিবল, আবার না চাইলে কিছুই পসিবল না। ধন্যবাদ সবাইকে।